ছাত্রদের চাপা দিয়ে দিচ্ছে মন্ত্রীর গাড়ি, কারণ মন্ত্রীর কাছে কিছু ছাত্ররা দাবি দাওয়া নিয়ে গিয়েছিল।
প্রথম কথা, মন্ত্রী ওখানে কিসের জন্য গেছিলেন? তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠনের একটি সভায় যোগ দিতে। আচ্ছা, মধ্যম গ্রামে তৃণমূলের গুন্ডার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি কাজ? আসলে শিক্ষামন্ত্রী একটা পরিকল্পনা নিয়ে গেছিলেন, সেই পরিকল্পনা হচ্ছে যে ওখানে গিয়ে একটা অব্যবস্থা তৈরি করব, একটা ঝামেলা তৈরি করব, সেই ঝামেলার মাধ্যম দিয়ে তৃণমূল সেখানে গিয়ে দখলদারি চালাবে। এই দখলদারি করতে পারছে না বলে যত গোসা যাদবপুরের ওপরে। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী তিনি তার বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একজন ছাত্রকে পিষে দেবেন, পিষে মারার চেষ্টা হবে, আমি মনে করি ওর ইমিডিয়েট ওকে গ্রেপ্তার করা উচিত এবং ওর ব্লাড স্যাম্পল টেস্ট নেওয়া উচিত যে ও সেই সময় প্রকৃতস্থ ছিল নাকি অপ্রকৃতস্থ ছিল। এবং শুধু ওর না, আর একজনের অধ্যাপক, ওই তৃণমূলপন্থী অধ্যাপক, তারও গাড়ি পিষে মেরেছে, ওই ওমপ্রকাশ মিশ্র, ওকেও গ্রেপ্তার করা উচিত এবং ওরও ব্লাড স্যাম্পল টেস্ট করা উচিত যে ও প্রকৃতস্থ ছিল নাকি অপ্রকৃতস্থ ছিল। এবং ওর গাড়ির বিশেষ করে ড্রাইভারগুলো, নির্দেশ কে দিয়েছিল ড্রাইভারকে এবং ড্রাইভারগুলো কী অবস্থায় ছিল, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই মন্ত্রী এবং এই তৃণমূলপন্থী এই অধ্যাপক, এদের প্রত্যেকের ব্লাড স্যাম্পল টেস্ট করা উচিত যারা প্রকৃতস্থ ছিল নাকি অপ্রকৃতস্থ ছিল।
যারা গাড়ি চাপা দিল তাদেরকে তো পুলিশ প্রশাসন গ্রেপ্তার করলো না, আমরা সূত্র মারফত
এটাই তো তৃণমূল কংগ্রেস কংগ্রেসের এটাই তো রাজত্ব, এটাই তো তৃণমূলীয় রাজত্ব, এটাই তো তৃণমূলীয় সংস্কৃতি।
ছাত্রদের গ্রেপ্তার করলো।
তৃণমূল তৃণমূলের পরিচয় দিয়েছে, যে অপরাধী তাকে বাঁচাবে এবং যে ভিকটিম তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে যখন কৃষক আন্দোলনের এ হয় তখন বিজেপির মন্ত্রীর ছেলে তিনি গাড়ি চাপা দেয়। আবার এখানে দেখছি পশ্চিমবাংলায় একই ঘটনা।
লখিমপুর লখিমপুর বা যাদবপুর কোনো এই দুই পুরের মধ্যে পার্থক্য নেই। তার কারণ হচ্ছে আরএসএস এর দুটো শিশু, একটা বিজেপি একটা তৃণমূল কংগ্রেস, ও ফ্যাক্টরি এক, দুটো আপনি বলতে পারেন ওই গোডাউন এক, দুটো শোরুম আলাদা আলাদা, একটা শোরুম হচ্ছে তৃণমূল কংগ্রেস, একটা শোরুম হচ্ছে বিজেপি।
গৌরব বিশ্বাস বলছেন যে এক মিনিট লাগবে আমাদের যাদবপুর দখল।
এক মিনিট এক মিনিট লাগবে তো যান যান একবার যাদবপুরে গিয়ে বুঝে বুঝে আসুন, এক মিনিট লাগবে না চার মিনিট লাগবে। এটা তৃণমূলের সংস্কৃতি, এই যে থ্রেট দেওয়া, থ্রেট কালচার, এই থ্রেট কালচারের অংশ করতে পারেনি বলেই তো যাদবপুরের উপর যত গোসা।
একাংশ বলার চেষ্টা করছে যে পাঁচ বছর ওখানে ভোট হয়।
দেখুন, গণতান্ত্রিক পরিবেশ রাখতে চায় না তৃণমূল কংগ্রেস বলেই তো তারা না ওই কলেজ বিশ্ববিদ্যালয়ে ভোট করান, না পঞ্চায়েতের ভোট হতে দেন। আপনি দেখবেন পঞ্চায়েত ভোটে কি হয়েছে, তারা চান না যে মানুষের রিফ্লেকশন ভোটের মাধ্যম দিয়ে গণতন্ত্রের প্রকৃত রিফ্লেকশন সেটা ঘটুক। তারা চান যে গুন্ডামি করে দুষ্কৃতিরাজ কায়েম করতে, দুর্নীতিরাজ কায়েম করতে, সেটা তারা সেটাই চেয়েছেন। আর যে এই মন্ত্রীদের যে ভাষা, মুখের ভাষা শুনলেই পরিষ্কার হয়ে যাবে যে আসলে তারা কি রাজ কায়েম করতে চেয়েছে, তারা দুষ্কৃতিরাজ কায়েম করতে চেয়েছে।
বারবার যাদবপুরে উপরেই বিভিন্ন রকম আক্রমণ হয়, যাদবপুরকে কলুষিত করার চেষ্টা করছেন। কারণটা কি এটাই যে যাদবপুরে যেহেতু বাম সংখ্যক যারা রয়েছে, বামফ্রন্ট,
কারণটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ওখানে এখনো পর্যন্ত থ্রেট কালচার চালু করতে পারেনি, এটা পরিষ্কার। ফলে সেই জন্যই তারা ওই থ্রেট কালচার চালু করার জন্য তারা সমস্ত রকম প্রয়াস চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেটাতে সফল হবেন না।
ওনারা তো বলছেন যে তাদের একটা ক্যাম্প উড়িয়ে দেওয়া হয়েছে।
ওই ওর নাম করেন না তো। আজকে দুদিন আগে যে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় বিগেস্ট বেনিফিশিয়ারি, আজকে আজকের দিনে দাঁড়িয়ে সে আবার মমতা বন্দ্যোপাধ্যায়েরই গুণগান করে। ওর নিজের অবস্থানে ঠিক নেই, ও নিজের কথাকে নিজে বিশ্বাস করে না, দুদিন পরে অন্য কথা বলবে।
সবচেয়ে রোডে যখন গাড়ি চলে ইন্স্যুরেন্স ফেল হলে তাকে কেস দেওয়া হয়, কিন্তু ব্রাত্য বসু যে গাড়িতে ছিল সেই গাড়ি চব্বিশ সালে ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে। এই ছ মাস
ব্যবস্থা নেবে না তো, ও এটাই তো তৃণমূল কংগ্রেসের ইন্স্যুরেন্স ফেল হয়ে যাক, গাড়ি চাপা দিক, সমস্ত কিছু করতে পারে। মানে তৃণমূল কংগ্রেস, সে তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের এমএলএ, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, অতএব সে যা ইচ্ছা তাই করতে পারে। এটাই তো তৃণমূল রাজ কায়েম করতে চাইছেন। এটা তৃণমূল কংগ্রেস এই রাজ কায়েম করতে চেয়েছেন এবং কিন্তু মানুষ এই রাজ কায়েম করতে দেবেন না। ছাত্ররা বদ্ধপরিকর, যাদবপুর বিশ্ববিদ্যালয় বদ্ধপরিকর।
যারা আইনসভার সদস্য, এই মন্ত্রী মহাশয় গাড়ি চাপা দিয়ে দিচ্ছে, এবং যারা এমএলএ মন্ত্রী রয়েছে আইনসভার সদস্য, তারাই আইন ভঙ্গ করছে। তাদেরই গাড়ির, কারোর গাড়ির লাইসেন্স নেই, কারোর ইন্স্যুরেন্স ফেল।
এটা বেআইনি এবং আমি মনে করি প্রশাসনের উচিত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং আইন মোতাবেক ব্যবস্থা। এই রাজ্যে তো আইনের শাসন নেই, এটাই তো সবথেকে বেশি উদ্বেগের।
এই যে আজকের আপনারা প্রতিবাদ করছেন হাইকোর্টে, এরপরে কি রাস্তায় নামবেন?
দেখুন, রাস্তার লড়াই চলবে, আদালতের লড়াই চলবে, ওই লড়াই গণতন্ত্রের এক একটা অংশ। এই গণতন্ত্রকে শক্তিশালী করতে গেলে রাস্তার লড়াই যেমন থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ আদালতের লড়াই লড়তে হবে। ফলে উভয় লড়াইয়ের মাধ্যমে ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানো যাবে।
আমরা জানতে পারছি যে একে একে সব ভীতু, মানে ভয়তে আছে যে কাকে না কাকে গ্রেপ্তার করে। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়, তাদের পাশে কি আইনজীবীর তরফ থেকে আপনার?
অবশ্যই আমি আমি সবসময় ছিলাম নিপীড়িত বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গে ছিলাম, ছাত্রছাত্রীদের সঙ্গে সবসময় ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব।
স্যার স্যার একটা জিনিস বলবো, আমরা যখন এই এইটা হচ্ছে মিডিয়া, কলকাতা হাইকোর্টের ব্রিগেড হচ্ছে এই জায়গায় সমস্ত মিডিয়ারা আছে, ছোট্ট ছোট্ট কোনো রাজনীতি শাসক দল বা বিজেপি বা অন্য দলের কিছু হলে মিডিয়া পার্সন ঘিরে ধরে, তাদেরকে বক্তব্য নিয়ে দেখানো হয়। আজকে দেখুন আপনারা একটা যাদবপুরে একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে আজকে আপনারা হাইকোর্ট চত্বরে এই ব্রিগেডে প্রতিবাদ জানাচ্ছেন। আজকে তথাকথিত কোনো মিডিয়া আপনি দেখতে পাচ্ছেন তৃণমূলের,
না দেখুন, মিডিয়া মিডিয়া কর্মীরা তারা কাজ করবেন, সেটাই স্বাভাবিক। আমি মনে করি না কোনো মিডিয়া কর্মীর উপরে কাজ করার জন্য, তার সংবাদ সংগ্রহের জন্য তার উপর আক্রমণ করা, এটা একেবারে বেআইনি কাজ, অযাচিত কাজ, অবাঞ্ছিত কাজ এবং হাইকোর্টের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের পরিপন্থী বলে আমি মনে করি।
সেখানেও শাসক দলেরই উনি।
যেই করুক, শাসক দল করুক, যে করুক, যে ইন্ডিভিজুয়াল করুক, এটা হাইকোর্টের ঐতিহ্য। তো ওর না, আর একজনের অধ্যাপক, ওই তৃণমূলপন্থী অধ্যাপক, তারও গাড়ি পিষে মেরেছে, ওই ওম প্রকাশ মিশ্র, ওকেও গ্রেপ্তার করা উচিত এবং ওরও ব্লাড স্যাম্পল টেস্ট করা উচিত যে ও প্রকৃতস্থ ছিল নাকি অপ্রকৃতস্থ ছিল। এবং ওর গাড়ির বিশেষ করে ড্রাইভারগুলো, নির্দেশ কে দিয়েছিল ড্রাইভারকে এবং ড্রাইভারগুলো কি অবস্থায় ছিল, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই মন্ত্রী এবং এই তৃণমূলপন্থী এই অধ্যাপক, এদের প্রত্যেকের ব্লাড স্যাম্পল টেস্ট করা উচিত, যারা প্রকৃতস্থ ছিল নাকি অপ্রকৃতস্থ ছিল।
যারা গাড়ি চাপা দিল তাদেরকে তো পুলিশ প্রশাসন গ্রেপ্তার করলো না,
এটাই তো তৃণমূল কংগ্রেস কংগ্রেসের এটাই তো রাজত্ব, এটাই তো তৃণমূলীয় রাজত্ব, এটাই তো তৃণমূলীয় সংস্কৃতি।
ছাত্রদের গ্রেপ্তার করলো।
তৃণমূল তৃণমূলের পরিচয় দিয়েছে, যে অপরাধী তাকে বাঁচাবে এবং যে ভিকটিম তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে যখন কৃষক আন্দোলনের এ হয় তখন বিজেপির মন্ত্রীর ছেলে তিনি গাড়ি চাপা দেয়। আবার এখানে হচ্ছে পশ্চিমবাংলায় একই ঘটনা।
লখিমপুর লখিমপুর বা যাদবপুর কোনো এই দুই পুরের মধ্যে পার্থক্য নেই। তার কারণ হচ্ছে আরএসএস এর দুটো শিশু, একটা বিজেপি একটা তৃণমূল কংগ্রেস, ও ফ্যাক্টরি এক, দুটো আপনি বলতে পারেন ওই গোডাউন এক, দুটো শোরুম আলাদা আলাদা, একটা শোরুম হচ্ছে তৃণমূল কংগ্রেস, একটা শোরুম হচ্ছে বিজেপি।
গৌরব বিশ্বাস বলছেন যে এক মিনিট লাগবে আমাদের যাদবপুর দখল।
এক মিনিট এক মিনিট লাগবে তো যান যান একবার যাদবপুরে গিয়ে বুঝে বুঝে আসুন, এক মিনিট লাগবে না চার মিনিট লাগবে। এটা তৃণমূলের সংস্কৃতি, এই যে থ্রেট দেওয়া, থ্রেট কালচার, এই থ্রেট কালচারের অংশ করতে পারেনি বলেই তো যাদবপুরের উপর যত গোসা।
একাংশ বলার চেষ্টা করছে যে পাঁচ বছর ওখানে ভোট হয়।
দেখুন, গণতান্ত্রিক পরিবেশ রাখতে চায় না তৃণমূল কংগ্রেস বলেই তো তারা না ওই কলেজ বিশ্ববিদ্যালয়ে ভোট করান, না পঞ্চায়েতের ভোট হতে দেন। আপনি দেখবেন পঞ্চায়েত ভোটে কি হয়েছে, তারা চান না যে মানুষের রিফ্লেকশন ভোটের মাধ্যম দিয়ে গণতন্ত্রের প্রকৃত রিফ্লেকশন সেটা ঘটুক। তারা চান যে গুন্ডামি করে দুষ্কৃতিরাজ কায়েম করতে, দুর্নীতিরাজ কায়েম করতে, সেটা তারা সেটাই চেয়েছেন। আর যে এই মন্ত্রীদের যে ভাষা, মুখের ভাষা শুনলেই পরিষ্কার হয়ে যাবে যে আসলে তারা কি রাজ কায়েম করতে চেয়েছে, তারা দুষ্কৃতিরাজ কায়েম করতে চেয়েছে।